প্রিয় দর্শক, আজ আমরা প্রবেশ করছি এক রহস্যময় ভুবনে, যেখানে তারকা, গ্রহ আর মহাজাগতিক শক্তি মিলে লিখছেন আপনার ভাগ্যের খাতা। আপনি সিংহ রাশির জাতক, রাশিচক্রের রাজা, কিন্তু এই মুহূর্তে আপনার চারপাশ যেন আলো আর অন্ধকারের এক অদ্ভুত খেলা। সূর্য, যিনি আপনার রাশির অধিপতি, তিনি আপনাকে দেন শক্তি, অহংকার আর দাপট। কিন্তু বর্তমানে গ্রহের অবস্থান বলছে আপনার অন্তরে যেন এক যুদ্ধ চলছে। বাইরে থেকে সবাই আপনাকে শক্তিশালী ভাবছে, কিন্তু ভেতরে আপনি অনেক কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছেন, যেন এক সিংহ যাকে নিজের শক্তি প্রমাণ করতে ক্রমাগতই লড়াই করে যেতে হচ্ছে। চন্দ্রের অবস্থান আপনার মনের গভীরে অস্থিরতা আনছে। মাঝে মাঝে মনে হবে যাদের ভরসা করেন তারাই আপনাকে আঘাত করছে। তবে এখানেই আছে শিক্ষা। গ্রহ নক্ষত্র আপনাকে বলছে সত্যিকারের সিংহ কখনো হারে না, শুধু অভিজ্ঞতায় আরও প্রখর হয়ে ওঠে। শনির প্রভাব দেখাচ্ছে কঠোর পরীক্ষা। আপনি পরিশ্রম করছেন, কিন্তু ফল যেন সহজে হাতে আসছে না। অর্থনৈতিক চাপ, সম্পর্কে টানাপোড়েন আর ভবিষ্যতে অনিশ্চয়তা মাঝে মাঝে আপনাকে ক্লান্ত করে তুলতে পারে। কিন্তু মনে রাখবেন, এই কষ্টই আপনাকে গড়ে তুলছে আরও অদম্য এক যোদ্ধায়। রাহু আর কেতুর প্রভাবের কারণে জীবনে হঠাৎ অচেনা বাঁক আসতে পারে। যাদের ওপর বিশ্বাস করেন তারা হয়তো আপনার পথ রুদ্ধ করবে, আবার যাদের অবহেলা করেছেন তারাই হতে পারে আপনার সত্যিকারের সহায়। তবে ভয় পাবেন না, গ্রহ নক্ষত্র যেমন পরীক্ষা নেন তেমনি পথও দেখায়। আপনি যদি নিজের আত্মবিশ্বাস ধরে রাখতে পারেন, যদি ভেতরের আলো জ্বালিয়ে রাখতে পারেন, তবে অন্ধকারের মধ্যেও আপনার সিংহ গর্জন প্রতিধ্বনিত হবে। এই সময়টা আপনার জন্য আধ্যাত্মিক উন্নতির সময়। নিয়মিত প্রার্থনা, ধ্যান আর সৎকর্ম আপনাকে নেতিবাচক শক্তি থেকে রক্ষা করবে। মনে রাখবেন, সিংহ রাশির জাতক জন্ম থেকেই নেতা, আর নেতা কখনো ভয় পায় না, শুধু শিখে নেয় কীভাবে ছায়ার ভেতর থেকেও আলো ছড়াতে হয়। প্রিয় দর্শক, মহাজাগতিক শক্তি আপনাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। এখন আপনার হাতে আপনি হার মানবেন নাকি সিংহের মতো মাথা উঁচু করে এগিয়ে যাবেন? উত্তরটা আপনার অন্তরে লুকিয়ে আছে। প্রথমটি আমরা আলোচনা করব কর্মজীবন সম্পর্কে। প্রিয় সিংহ রাশির জাতক জাতিকা, আপনার কর্মজীবন এই মুহূর্তে যেন এক যুদ্ধক্ষেত্র। বাইরে থেকে সবাই ভাবে আপনার হাতে ক্ষমতা, আপনার মুখে আত্মবিশ্বাস আর আপনার পদক্ষেপ সবসময় সঠিক, কিন্তু ভেতরে ভেতরে আপনি যেন এক অদ্ভুত দ্বন্দ্বের মধ্যে আছেন। শনির প্রভাব স্পষ্টভাবে আপনার কর্মক্ষেত্রে ভার আর চাপ এনে দিচ্ছে। আপনাকে প্রতিটি কাজে দ্বিগুণ পরিশ্রম করতে হচ্ছে। সহকর্মীরা হয়তো আপনার প্রতিভা স্বীকার করছে না, অথবা আপনার কাজের স্বীকৃতি অন্য কেউ কেড়ে নিচ্ছে। এমনকি অনেকে আপনার সাফল্য আটকে দিতে চেষ্টাও করতে পারে। তবে মনে রাখবেন, আপনার রাশির অধিপতি সূর্য সবসময় আপনাকে রাজকীয় শক্তি দেয়। আপনার নেতৃত্বের গুণ এই কঠিন সময়ে সবচেয়ে বড় হাতিয়ার। আপনি যদি নিজের ধৈর্য আর আত্মবিশ্বাস ধরে রাখতে পারেন, তবে শেষ পর্যন্ত আপনিই হয়ে উঠবেন বিজয়ী। চাকরিজীবীদের জন্য এই সময়টা ধৈর্য পরীক্ষার। পদোন্নতি বা বেতন বৃদ্ধি নিয়ে কিছুটা দেরি হতে পারে, তবে হাল ছেড়ে দেবেন না, কারণ আসন্ন মাসগুলিতে আপনার ভাগ্যের দরজা খুলে যেতে পারে। ব্যবসায়ী বা স্বনির্ভর সিংহরাশির জাতক জাতিকাদের জন্য সময়টা কিছুটা ঝুঁকিপূর্ণ।
বিনিয়োগ করার আগে ভালোভাবে ভেবে নিন। কাউকে অন্ধভাবে বিশ্বাস করে বড় অঙ্কের টাকা লাগানো বিপদ ডেকে আনতে পারে। তবে নতুন কোনো উদ্যোগ যদি পরিকল্পনা মাফিক করা যায়, তবে দীর্ঘমেয়াদে আপনাকে ভালো ফল দেবে। শত্রুপক্ষ বা প্রতিযোগীরা সক্রিয় থাকবে, বিশেষত যারা আপনার অগ্রগতিতে ঈর্ষান্বিত। তবে আপনি যদি কৌশলী হন, নিজের পরিকল্পনা গোপন রাখেন এবং ধৈর্য ধরে এগোন, তাহলে কেউ আপনাকে থামাতে পারবে না। বিশেষভাবে মনে রাখবেন, গ্রহ বলছে এই সময়টা হলো শিক্ষা ও শেখার সময়। যে কাজই করছেন সেখানে অভিজ্ঞতা আপনার সেরা সম্পদ হয়ে উঠবে। আজকের কষ্ট আগামী দিনের সাফল্যের ভিত্তি করে দিচ্ছে। শেষে বলবো, আপনার কর্মজীবন এখনও অনেক পরীক্ষার ভেতর দিয়ে যাচ্ছে, কিন্তু সিংহ তো সিংহই, ঝড় আসুক অন্ধকার আসুক, শেষ পর্যন্ত আপনারই জয় হবে। পরবর্তী বিষয়টি হলো স্বাস্থ্য। প্রিয় সিংহ রাশির জাতক জাতিকা, আপনার স্বাস্থ্য এই সময় যেন একটু ওঠানামার মধ্যে দিয়ে যাচ্ছে। গ্রহ নক্ষত্রের অবস্থান বলছে শরীরের পাশাপাশি মনেরও বিশেষ যত্ন নেওয়া দরকার। শনির প্রভাব আপনার শরীরে ক্লান্তি, দীর্ঘস্থায়ী ব্যথা বা হাড় সংক্রান্ত সমস্যা বাড়াতে পারে। অনেক সময় ছোটোখাটো অসুখও অবহেলা করলে তা বড় রূপ নিতে পারে। তাই দেরি না করে চিকিৎসকের পরামর্শ নেওয়াই বুদ্ধিমানের কাজ হবে। চন্দ্রের প্রভাব মনের অস্থিরতা বাড়িয়ে তুলতে পারে। টেনশন, দুশ্চিন্তা বা অনিদ্রা আপনার স্বাভাবিক জীবনে ব্যাঘাত ঘটাতে পারে। মনে রাখবেন, মানসিক চাপ সরাসরি আপনার শারীরিক স্বাস্থ্যে প্রভাব ফেলে। অতিরিক্ত কাজের চাপের কারণে হজমের সমস্যা, গ্যাস্ট্রিক বা রক্তচাপের মতো ঝামেলাও দেখা দিতে পারে। তাই খাওয়া দাওয়ার নিয়ম মেনে চলা, অতিরিক্ত ঝাল তেল এড়িয়ে চলা এখন খুবই জরুরি। যারা ইতিমধ্যেই ডায়াবেটিস, ব্লাড প্রেশার বা হৃদযন্ত্রের সমস্যায় ভুগছেন, তাদের জন্য এই সময়টা সতর্কতা দ্বিগুণ প্রয়োজন। তবে চিন্তার কিছু নেই। গ্রহ বলছে আপনি যদি নিয়মিত ব্যায়াম, যোগাসন বা ধ্যান শুরু করেন, তাহলে শরীরের পাশাপাশি মনেরও শক্তি দ্বিগুণ হবে। বিশেষত ভোরবেলায় সূর্যের আলোয় কিছুক্ষণ হাঁটা আপনার রাশির অধিপতি সূর্যের শক্তিকে আরও বাড়িয়ে তুলবে। সবশেষে বলবো, সিংহ রাশির জাতক জাতিকারা জন্মগতভাবেই প্রাণবন্ত ও শক্তিশালী। কিছুটা কষ্ট এলেও আপনি দ্রুত ঘুরে দাঁড়াতে পারবেন। শুধু নিজের শক্তিকে অবহেলা করবেন না, তাহলেই আপনার স্বাস্থ্য হবে আপনার আসল সম্পদ। পরবর্তী বিষয়টি হলো অর্থ ও সম্পদ। প্রিয় সিংহ রাশির জাতক, আপনার অর্থভাগ্য এই সময়টা অনেকটা ঢেউয়ের মতো, কখনো উঁচুতে উঠছে, আবার কখনো হঠাৎ নেমে যাচ্ছে। আপনি যতই পরিশ্রম করুন না কেন, গ্রহের অবস্থান বলছে আয়ের তুলনায় খরচ যেন বেশি হচ্ছে। শনির প্রভাব অর্থনৈতিক চাপ তৈরি করতে পারে। হয়তো কোনো পুরনো ঋণ শোধ করতে হচ্ছে, আবার হঠাৎ করে বাড়তি খরচ চলে আসছে। বিশেষ করে পরিবারের জন্য খরচ বা স্বাস্থ্য সংক্রান্ত খরচ আপনাকে চাপের মধ্যে ফেলতে পারে। আপনার রাশির অধিপতি সূর্য ইঙ্গিত দিচ্ছে আপনি অর্থের উপার্জনের নতুন সুযোগ পাবেন। তবে মনে রাখবেন, এই সুযোগগুলো সহজে আসবে না, আর অনেক ক্ষেত্রেই আপনাকে লড়াই করে নিতে হবে। বিনিয়োগের ক্ষেত্রে এখনই বড় ঝুঁকি নেওয়া বুদ্ধিমানের কাজ নয়। বিশেষ করে জমি বাড়ি বা শেয়ার বাজারে বিনিয়োগ করলে দীর্ঘমেয়াদী পরিকল্পনা ছাড়া এগোবেন না, তাড়াহুড়ো করলে লোকসান হতে পারে। তবে একটা ভালো দিকও আছে, এই সময় যারা সৎভাবে পরিশ্রমের মাধ্যমে অর্থ উপার্জন করবেন, তারা আগামী মাসগুলোতে বড় ধরনের লাভ দেখতে পাবেন। অর্থাৎ আজকের ধৈর্যই আগামী দিনের সমৃদ্ধি।
রাহুর প্রভাবে হঠাৎ করে অনিয়ন্ত্রিত খরচ বাড়তে পারে। বিলাসিতা বা অহেতুক খরচে অর্থ নষ্ট করবেন না। বিশেষত বন্ধুদের প্রভাব বা সামাজিক কারণে বেশি খরচ করা থেকে সাবধান থাকুন। ইতিবাচক দিক হলো আপনার কর্মজীবনের উন্নতির সঙ্গে সঙ্গে আর্থিক অবস্থাও ধীরে ধীরে শক্তিশালী হবে। তবে এজন্য দরকার ধৈর্য, বুদ্ধিমত্তা আর শৃঙ্খলাপূর্ণ জীবনযাপন। মনে রাখবেন, অর্থ শুধু খরচ বা সঞ্চয়ের জন্য নয়, এটা আপনার জীবনের স্থিতি আর আত্মবিশ্বাসের প্রতীক। সঠিকভাবে ব্যবহার করলে আপনার রাজকীয় জীবনযাপনও সম্ভব, আর ভুল করলে চাপের মধ্যে পড়তে পারেন। পরবর্তী বিষয়টি হলো প্রেম ও পারিবারিক জীবন। প্রিয় সিংহরাশির জাতক জাতিকা, আপনার হৃদয়ের ভুবনে এই সময় যেন এক রহস্যময় নাটক। আপনি যেমন বাইরের জগতে রাজকীয় আর দৃঢ়, তেমনি ভেতরে ভেতরে আপনি ভীষণ সংবেদনশীল। আর গ্রহ নক্ষত্রের অবস্থান এখন সেই সংবেদনশীলতাকে আরও তীব্র করে তুলছে। চন্দ্রের প্রভাব আপনার মনের অস্থিরতা আনছে। সম্পর্কের ক্ষেত্রে বারবার মনে হতে পারে যাকে ভালোবেসে সব কিছু উজাড় করে দিচ্ছেন সে হয়তো আপনাকে পুরোপুরি বুঝতে পারছে না। আর অনেক সময় মনে হবে আপনার আবেগের মূল্য দেওয়া হচ্ছে না। শনির প্রভাবে সম্পর্কের মধ্যে দূরত্ব বা ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। হয়তো ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া হচ্ছে, আবার সেটা বড় আকার নিচ্ছে। দাম্পতিদের ক্ষেত্রে সংসারে একরাশ চাপ, দায়িত্ব আর টেনশনের কারণে রোম্যান্স কিছুটা কমে যেতে পারে। তবে ভয় নেই, সিংহরাশির জাতকদের হৃদয় যেমন প্রবল তেমনি ক্ষমাও অসীম। আপনি যদি একটু ধৈর্য ধরেন আর নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারেন, তবে সম্পর্ক আবার উজ্জ্বল হয়ে উঠবে। যারা অবিবাহিত তাদের জন্য এই সময় নতুন কারোর সঙ্গে পরিচয়ের সুযোগ রয়েছে। তবে সম্পর্কের ক্ষেত্রে তাড়াহুড়ো করলে বিপদ হতে পারে। ভালোভাবে চিনে বুঝে তারপর সিদ্ধান্ত নিন। রাহুকেতুর প্রভাবে হঠাৎ করে পুরনো কোনো সম্পর্ক আপনার জীবনে ফিরে আসতে পারে। সেই সম্পর্ক আপনাকে আবার আবেগের ঝড়ে ভাসাতে পারে। তবে এইবার আপনাকে সাবধান হতে হবে, পুরনো ভুলগুলো যেন আর না ঘটে। পারিবারিক জীবনে মাঝে মাঝে মতবিরোধ আসবে, বিশেষ করে বয়োজ্যেষ্ঠদের সঙ্গে। তবে আপনার আন্তরিকতা, ভালোবাসা আর দায়িত্ববোধই পরিবারকে আবার একত্রে বেঁধে রাখবে। শেষে বলবো, ভালোবাসা আপনার জীবনের আসল শক্তি। যতই সমস্যা আসুক, আপনি যদি নিজের হৃদয়ের আলো নিভতে না দেন, তবে সম্পর্কের অন্ধকার কখনো আপনাকে পরাজিত করতে পারবে না। পরবর্তী বিষয়টি হলো ছাত্রছাত্রীদের জন্য। প্রিয় সিংহরাশির ছাত্রছাত্রীরা, এই সময়টা আপনাদের জীবনে যেন এক বিশেষ অধ্যায়। পড়াশোনার পথে যেমন নতুন কোনো সুযোগ আসছে, তেমনি কিছু বাধাও সামনে দাঁড়িয়ে আছে। গ্রহ নক্ষত্র বলছে এই সময় আপনার ধৈর্য, মনোযোগ আর আত্মবিশ্বাসের পরীক্ষা হবে। চন্দ্রের প্রভাব মনে এক ধরনের অস্থিরতা আনতে পারে। পড়াশোনায় মন বসতে সমস্যা হবে, বিশেষত রাতের দিক বা পরীক্ষার আগে উদ্বেগ আপনাকে চাপে ফেলতে পারে। তবে ভয় পাবেন না, এটা কেবল মানসিক চাপ, সাময়িক বিষয়। শনির প্রভাবে আপনাকে দ্বিগুণ পরিশ্রম করতে হবে। হয়তো অন্যরা সহজেই কিছু শিখে নিচ্ছে, কিন্তু আপনার ক্ষেত্রে তা একটু বেশি সময় নিচ্ছে। মনে রাখবেন, ধৈর্য আর নিয়মিত চর্চাই আপনাকে জয়ী করবে।
উচ্চশিক্ষার জন্য যারা চেষ্টা করছেন, বিশেষত বিদেশে পড়াশোনা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন যারা, তাদের জন্য সময়টা অনেকটা পরিশ্রম বনাম ফলাফলের। এখন যত বেশি চেষ্টা করবেন, ভবিষ্যতে তত বড় সাফল্য আসবে। যারা সৃজনশীল বিষয়ে পড়ছেন, লেখালেখি, শিল্প, অভিনয়, সঙ্গীত ইত্যাদি, তাদের জন্য সময়টা অনেক ভালো। আপনার প্রতিভা এই সময় প্রকাশ পাবে এবং হয়তো শিক্ষক বা আশেপাশের মানুষ আপনাকে নতুনভাবে চিনবে। রাহুর প্রভাবে বন্ধুবান্ধব বা সঙ্গীদের কারণে মনোযোগ নষ্ট হতে পারে, তাই এখনই সময় আসল বন্ধু আর মিথ্যা বন্ধুত্ব আলাদা করে নেয়ার। প্রিয় দর্শক, আজ আপনি অনেক চাপের মধ্যে আছেন, অনেক পরীক্ষার ভেতর দিয়ে যাচ্ছেন, কিন্তু মহাজাগতিক শক্তি বলছে আপনি যদি ধৈর্য ধরে এগোন, নিজের আত্মবিশ্বাস না হারান আর আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত থাকেন, তবে কোনো অন্ধকারই আপনাকে থামাতে পারবে না। আপনি সিংহ, জন্মগতভাবে রাজা। শত্রু সক্রিয় হবে, কষ্ট আসবে, বিশ্বাসঘাতকতা হবে, কিন্তু শেষে আপনারই জয় হবে। কারণ সূর্যের সন্তান কখনো হারে না, শুধু সময়ের অপেক্ষায় থাকে। তাই মাথা উঁচু করে ভেতরের আলো জ্বালিয়ে এগিয়ে যান। অন্ধকারের শেষে আপনার জন্য অপেক্ষা করছে এক নতুন ভোর, এক নতুন জয়, এক নতুন গৌরব।